ও গাইস, ফাইনালি আমরা এক কোটি কোটি বছর পর খেলতে যাচ্ছি Minecraft নতুন সিরিজ part-1.
আচ্ছা।
চলো, তোমরা ভাবতে আমি কোথায় ছিলাম? আমি আর আমার ভাই মিলে আমি আমেরিকা গিয়েছিলাম। আর আমেরিকা এক দুই মাস পর থেকে এসেছিলাম। তো চলো আমরা শুরু করা যাক। এগুলো কি ভাই? চলো আমরা প্রথমে তো আপনারা জানেনই কি করতে হয়, গাছ কাটতে হয়। চলো গাইস, আমি গাছ কাটছি। চলো। ও ভাই, এগুলো কি পাতা মনে হচ্ছে গাইস, শুকিয়ে গেছে নাকি পাতা গাইস। চলো এখন আমাদের পাঁচটা গাছ দিয়ে আমরা প্ল্যাঙ্ক বানাতে যাচ্ছি। তো আমরা প্ল্যাঙ্ক বানিয়ে নিয়েছি গাইস। বারোটা স্টিক, একটা ক্রাফটিং টেবিল বানিয়ে নিই। আমাদের এখন ক্রাফটিং টেবিলটা বসিয়ে আমাদের পিক্যাক্স বানাতে হবে। চলো এখন আপনারা জানেন তো কি করতে হয়, মাইনিং করতে হয়। চলো আমরা মাইনিং করি গাইস। কাটতে কাটে কাটি আমরা স্টোন কাটতে কাটতে কয়লা পেয়ে যাই। ফাইনালি আমরা স্টোন কালেক্ট করে নিয়েছি। পিকেক্স বানাতে হবে। এক দুই তিন, এতটুকু দিয়ে হয়ে যাবে। এগুলো আমরা নিজের ইনভেন্টরিতে রেখে নিই, পরবর্তী এগুলো কাজে লাগবে। গাইস চলো এখন আমাদের ভিলেজ খুঁজতে হবে। চলো আমি ভিলেজ খুঁজবো এখন। চলো আমরা শিপ খুঁজে নিই গাইস। ও ভাই, এগুলো কি? ও ভাই, এগুলো লাইট জ্বলে, আমরা নিয়ে নেই এগুলো। লাবো যাই না এগুলো দিয়ে কি করে। বেড়া তুমি কাউ মারা।
গাইজ চলো, আমরা আর একটা ভেড়া লাগবে, আমাদের বেড বানাতে হবে। এই যে গাইজ হচ্ছে প্ল্যাঙ্ক আছে, আছে আমার কাছে প্ল্যাঙ্ক। চলো আমরা বেড বানিয়ে নেই। ফাইনালি আমরা বেড বানিয়ে নিয়েছি, এখন আর এখন আর কোনো চিন্তা নেই। চলো সন্ধ্যা হলেই আমি ঘুমিয়ে পড়ব। চলো গাইজ, এখন আমি ভিলেজ খুঁজবো, কুশাগুলো নিয়ে যাই, কাজে লাগবে সুন্দরের জন্য। গাইজ চলো চলো চলো, এখন আমরা ভিলেজ খুঁজতে পারছি না, ভিলেজ কোথায় গাইজ? আমরা সাঁতার কেটে কেটে যাচ্ছি। গাইজ চলো আমাদের ভিলেজ খুঁজতে হবে। এই পচা ওয়ার্ল্ডে আমরা স্পন হয়েছি। চলো আমরা ভিলেজ খুঁজবো। চলো চলো, এই যে গাইজ চলো ভাই, এগুলো কি মুরগির বাচ্চা? এরা তুমি কাউ মারা। চলো আর একটা মুরগি, মুরগিকে মারে লাভ নেই, চিকেনটাও নিয়ে যাই। ও ভাই আমি কি করব, কুশাগুলো নিয়ে যাই। কালকে আমরা ভিলেজ খুঁজবো, অথবা কালকের পরের দিনও আমরা ভিলেজ খুঁজবো। চলো এখন আমরা কুশাগুলো নিয়ে যাই। চলো। ও ভাই এ তো তলে পড়ে নিয়েছি কেন? তাই আমরা এখানে এখন আমাদের কুশার ফার্ম বানাবো। আমাদের লাগবে একটি ফার্ম বানাবো এই জায়গায়। চলো এখানে আমরা ডাট দিয়ে ভরে নিতে হবে। চলো আমরা একটি ক্রাফটিং টেবিল নিয়ে একটি শাবল বানিয়ে নিই। গাইজ কি করতে হবে এখন? ও শাবল তো বানিয়ে নিয়েছি, এখন আমাদের ডার্ট কালেক্ট করতে হবে।
ভরা লাগবে জায়গাগুলো। আমরা এখানে একটি ঘর বানাবো, তারপর আমরা যদি ভিলেজ খুঁজে পাই তারপর আমরা ঘর ভেঙে সব জিনিস নিয়ে যাব আর ভিলেজে গিয়ে আমি থাকবো। এতটুকু হবে স্টোন, কি বলছি ডার্ট। কম দিয়ে আমরা এই জায়গায় পানি আনবো। পানি আসছে, এখন আমরা এই জায়গায় কুশা রোপণ করব। আমরা কুশা রোপণ করে নিয়েছি, এই জায়গায় আমরা কুশা রোপণ করব গাইজ। বানানো যায়। তারপর আমি চিনি বানিয়ে ট্রেড করব ভিলেজারের সাথে। আরও লাগবে জিনিস, আরও খুদাই করে নিই। তা রাত হয়ে গেছে, আমি ঘুমিয়ে যাই। গুড নাইট সবাইকে। আমি রোজা রাখবো, এর জন্য আমি খেয়ে নিয়েছি। এখন আবার ঘুমিয়ে যাই, কারণ এবার তো রমজান, আমরা ঘুম থেকে উঠে গিয়েছি। এখন আমাদের এই জায়গায় খুদাই করে আমরা ফার্ম বানাবো। কুইশা বেডটা আপাতত ভেঙে নিই, বেডটা এই জায়গায় রাখি আর আমি এদিকে খুদাই করি। আমরা এই দিক দিয়েও করব। এই ডার্টগুলো নিয়ে নিই, ছাপ্পান্নটা ডার্ট। এদিকে আমরা পানি আস আসবে আর আমরা হয়ে গেছে আমাদের কুশার ফার্ম। এখন আমরা কিছু মাইনিংয়ে যাব, মাইনিংয়ে অনেক স্টোন এগুলো কালেক্ট করে আসবো। চলো, আমার তো শাবল আছে, এগুলো দিয়ে আমি তাড়াতাড়ি করে নিই। ও ভাই, কয়লা পেয়ে গেছি ফাইনালি। চলো গাইজ, তো খুঁজবো, আর কি খুঁজবো, আয়রন খুঁজবো। চলো কিছু তল দিক দিয়ে যাই। চলো আমরা খুঁজতে যাই, অনেক তলে যাব, গিয়ে আমরা আয়রন খুঁজবো। আয়রন দিয়ে আমরা পিকেক্স বানাবো, সোর্ড বানাবো, এক্স বানাবো। আশা করি আমরা এই এই জায়গায় আয়রন পেয়ে যাব। আসছি, বারোটা টর্চ হয়েছে। চলো এখন আমরা আরো তলে যাব। তো এই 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 গুনিয়ে আমি কি করব, তলে কিছু নাই। আমি স্পাই গ্লাস বানাতে পারবো, এগুলো কালেক্ট করে নি। আমি স্পাই গ্লাস বানাতে দেখি কি লাগে দরকার। গাইস আমরা আমরা স্পাই গ্লাস বানাতে কি লাগবে চলো দেখে নিই। স্পাই গ্লাস কোথায় চলো দেখে নিই। না ভাই আমার দেখি স্টিক দিয়ে বানানো যায়। চলো আমরা গিয়ে, না ভাই লাগবে না, আমি পরেও বানাতে পারবো। এখন আমরা কিছু মাইন করি। চলো স্পিডে যাস না। আমি তারপরে এই জায়গায় সিঁড়িও বানাবো অনেক তাড়াতাড়ি হওয়ার জন্য। এই জায়গায় আমরা কিছু খোদাই করব, তারপর দেখব পাওয়া যায় কিনা। চৌষট্টি বানিয়ে তারপর আমি একটি চৌষট্টি হয়ে গেছে। এখন আমি একটি ঘর বানাবো। চলো এখন আমরা ঘর বানিয়ে বানিয়ে আমরা ভিডিও শেষ করে নেব। চলো কবলস্টোন দিয়ে ছোটো ছোট্ট একটা ঘর বানাবো তিন ব্লকের। চলো ও ভাই এগুলো আমি যদি এটা কাটি আমি তলে পড়ে যাব। চলো আবার শুরু করি। আমরা এতটুকু কি ঘর বানাবো ছোট্ট একটা। পরে পাটে আমরা ভিলেজ খুঁজবো। চলো গাইস আমি ঘর বানিয়ে নিয়েছি। পরের পাটে আমরা দরজা দেব। আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক। চলো আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক। আমি পরের পার্ট টুতে আপনাদের আমন্ত্রণ করেছি। পরের পার্ট থেকে তোমরা তোমাদের আমন্ত্রণ রইল। আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক। তো আপনারা লাইক এক হাজার লাইক এক হাজার সাবস্ক্রাইব করে এক হাজার কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত থাকুক। সবাইকে বাই বাই।